হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি শুরু করছি বিকেলবেলা থেকে। বিকেলবেলা আসরের নামাজ পড়ে বসেছিলাম, তখন আমার পাশের বাসা থেকে এখানে দেখতে পাচ্ছেন কিছু তালের পকোড়া দিয়ে গেছে, তো সেগুলো খেয়ে চলে গিয়েছিলাম ছাদে। তো এটা আসলে আমাদের ছাদ না, আমাদের পাশের বাসারই একটি ছাদ। তো সেখানে মূলত আজকে গাছ লাগানো হবে। আপনাদেরকে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমার পাশের বাসার একজন আমার কাছ থেকে কিছু মাটি চেয়েছিল, তো সেই মাটিগুলো নেওয়া হয়ে গেছে, এখন এগুলোতে গাছ লাগানো হবে। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা বাহিরে গিয়েছিলাম, তো ও আমার সাথে গিয়েছিল, তখন আমরা এই দুইটা লাউয়ের চারা নিয়ে এসেছিলাম। গাছ লাগাতে কিন্তু বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে থাকতে অনেক গাছ লাগাতাম, তাছাড়াও কিন্তু আমি বাসায় এসেও ছোট্ট একটা বাগান করেছিলাম, সেটা তো আপনারা জানেনই, যেটা আমার হাঁটুর সমস্যার কারণে আর কন্টিনিউ করা হয়নি। তো এখানে আজকে লাউয়ের চারা লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পুঁই শাকের ডাল, এটাও কিন্তু ও লাগিয়েছে বেশ কিছুদিন আগেই। আর এই টবটার মধ্যে করলার বীজ লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নয়নতারা গাছ, এটা আমার আগে ছাদে ছিল, ওটা ওকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু পর্তুলিকার ডাল লাগিয়ে নিচ্ছি। এটা আসলে আমি আমার জন্যই লাগাচ্ছি, যদি কোনো সময় বাসা ছেড়ে দেই তাহলে যাতে আমার কাছে সবগুলো পর্তুলিকার কাটিংই থাকে, সেজন্য আমি একটা টবের মধ্যে সব কালারের পর্তুলিকা ডাল লাগিয়ে নিয়েছি। গাছগুলো লাগানো শেষ করে গাছগুলোতে পানি দিয়ে তারপর চলে এসেছি বাসায়। আজকে মূলত রাতের বেলায় রান্নাবান্না করে নিব। রাতের বেলায় রান্নাবান্না করার একটা কারণও আছে, আমার বাসায় আজকে একজন গেস্ট আসবে, সেজন্যই মূলত আজকে রাতের বেলায় রান্নাবান্না করা। তো যেহেতু রাতের বেলা একদম সিম্পলের মধ্যেই রান্নাবান্না করে নিব, হেভি কিছুই রান্না করব না। তাছাড়াও দুপুরে রান্না করেছিলাম, সেগুলো অনেকগুলো রয়ে গেছে। এখানে সরপুঁটি মাছ একটু হলুদ মরিচ ও লবণ দিয়ে মেখে নিয়ে তারপর এখানে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে আমি টমেটো দিয়ে ভুনা করব, আর সেই সাথে জলপাই দিয়ে টক ডাল রান্না করব। তো এখানে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তারপর এখানে ডালটা বের করে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। তো ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখা যায় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য একটু ভিজিয়ে রেখেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন একই প্যানের মধ্যে আমি আর একটু তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলোকে একটু সফট করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, ও সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে কষাতে বসিয়ে দিয়ে এখানে আমি টমেটোটা কেটে নিচ্ছি, যেহেতু আজকে টমেটো দিয়ে এটাকে ভুনা করব। আর এটা কেটে নিতে নিতে এই পাশে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে এটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এটাকে কষাতে বসিয়ে দিয়ে এই পাশে আমি ডালটাও বসিয়ে দিচ্ছি। তো আমি ডালটা রান্না করে নিচ্ছি, আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে আমার কিন্তু মাছের তরকারিটাও বসানো হয়ে গেছে, আর এই পাশে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে এখন আমি জলপাই দিয়ে দিচ্ছি। টক ডাল রান্না করতে গেলে কিন্তু আগে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হয়, টক দিয়ে দিলে কিন্তু ডালটা আর ফুটবে না। আর এই পাশে কিন্তু মাছটা হয়ে গেছে। আর এখানে দুপুরের কিছু পটল আলুর তরকারি ছিল, সেটাকেও গরম করে নিচ্ছি।
তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার আজকে মেহমানের জন্য সিম্পল কিছু আয়োজন।
তো এখানে আমার মেহমান এসে গেছে, আমি অফ ক্যামেরাতে এগুলোকে সব গুছিয়ে সার্ভ করে নিয়েছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।